হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে গাজীপুর কালিয়াকৈর কলাবাজার একটা পলি রিসাইকেল কারখানাতে এসেছি। এখানে আমরা আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে রিসাইকেল বা পুরাতন পলি থেকে নতুন পলি বিভিন্ন কোয়ান্টিটির মাধ্যমে তৈরি করা হয়। তো যে প্রতিষ্ঠানে এসেছি, যে প্রতিষ্ঠানটা আপনাদেরকে ঘুরে দেখাবো সেই প্রতিষ্ঠানটির নাম হচ্ছে মেসার্স রুহি এন্টারপ্রাইজ। এই মুহূর্তে কিভাবে পলি রিসাইকেল পলি উৎপন্ন করা হয় সেটা আমাদের কোম্পানির প্রতিনিধি হিসাবে আমাদের এই ভাই দেখাবেন। ভাই, আপনার নামটা?
মোহাম্মদ শরীফুল ইসলাম সুজন।
জি, আমাদের মোহাম্মদ শরীফুল ইসলাম সুজন ভাই দেখাবেন। চলেন আমরা ওনার সাথে প্রথম পয়েন্ট থেকে সেটা হচ্ছে দেখি। হ্যাঁ, আমাদের এখন শরীফুল ইসলাম শরীফুল ভাই আমাদের উনি দেখাবে। ওনাদের দ্রুত দ্রুত
রিসাইকেল পলি দিয়ে আমরা নতুন পলি তৈরি করি কিভাবে, যে কিনে আনি, যে কিনে এটা আমরা কিনে আনি পঞ্চাশ টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা, একশো দশ টাকা এভারেজ।
এটা কি কিনে আনেন আপনারা? কিনে আনেন? কত করে কেজি কিনে আনেন এভারেজ? আচ্ছা, এটা কিনে কোথায় যায়? এটা আবার করো, এটা কিনারা নব্বই টাকা বা একশো টাকার মধ্যে কিনে আনেন।
এটা কিনে এনে দেখি এটা কোথায় দেন, এটা আপনাকে আমার কাঠারে কাঠারের দিকে এটা বেশি করা
এটা আপনাদের কি কাটার মেশিন?
কাটার মেশিন।
অর্থাৎ এই পলিগুলো এখান থেকে কিনে আনার পরে সঙ্গে আপনাদের যে দেখতে পাচ্ছেন এই কাটার মেশিনে হচ্ছে কাটিং হচ্ছে, মানে কাটারে জিরো ভুসি করে তারা, হচ্ছে ওই পলিগুলো জিরো ভুসি করে। আচ্ছা ঠিক আছে, এই ভুসিগুলো তারপরে কোথায় যায় চলেন দেখি। অর্থাৎ ওনার কথা হচ্ছে যে ভুসি, ওই কাটার মেশিনের ভুসি এই মেশিনে দানা মেশিনে ঢেলে দেয়, তারপরে এটা দানা হয়, দানা হয়ে বের হয়। কিভাবে দানা হয়ে বের হয় আপনাদের এই যে আপনাদের এই যে এই যে দানাগুলো এইভাবে, এই যে এই সেটা দেখান, অর্থাৎ এই যে এইরকম করে দানা, এই দানাগুলো বের হয়। এই পর্যন্তই কাজ। এই দানাগুলো নিয়ে তারপরে কি করেন?
তারপরে আমরা
মেশিন, আচ্ছা ফিল্ম মেশিন, ফ্লেম মেশিন ওইখানে যায়। আচ্ছা, এটা হচ্ছে পলি তৈরির মেশিন, ফিল্ম মেশিন। এইখানে হচ্ছে কত ভোল্টের কারেন্ট লাগে আপনার জানা আছে? সত্তর কিলোওয়াটের মতো বা ফিফটি বা ফোর লাইনের মতো কারেন্ট লাগে। এখানে বিভিন্ন ডাইস দেওয়া আছে, সেই ডাইসে এই মুহূর্তে পলি উৎপাদন হচ্ছে না, কিন্তু এই এইভাবে পলি হয়। আর তার কাছটা কি, অর্থাৎ এই দানাগুলো এই দানাগুলো এখানে দেওয়া হয়, এখান থেকে পলি বের হয়। পরবর্তীতে ওই ওখান থেকে যে পলিটা হয় সেই রকম যে বিভিন্ন সাইজে বা
আমরা যে পলিটা সাইজ মানে পঞ্চাশ ইঞ্চি, চুয়াল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশ নব্বই ইঞ্চি, তারপরে দেড় তিরিশ ইঞ্চি, এগুলো মাল দিয়ে আমরা ফাটাই।
হুম, বিভিন্ন ইঞ্চি বা বিভিন্ন মাপ মতো এই পলিটা বের হয়। ওনার বক্তব্য হচ্ছে এটা যে বিভিন্ন যে যেরকম অর্ডার দেয় তার অর্ডারের কোয়ান্টিটি অনুযায়ী এই পলিগুলো ওইভাবে তৈরি করা হয়। তা এই তৈরিগুলো আপনারা স্টকে এটা কেজি কত করে বিক্রি করেন শরীফ ভাই?
এটা কেজি হচ্ছে আপনার।
Thank you শরীফ ভাই।